খারাপ। আমার ঘর, আমি আমার বাড়ি সব কিছু পরিশ্রম করে আমি করছি, আর এই বোর জ্বালায় আমি ঘরে থাকতে পারি না। আমার এখানে কয় ঘর থেকে বাইরে যাও, ঘর থেকে বাইরে যাও। এই দুঃখটা আমি কার কাছে বলবো?
কি হয়েছে মতি ভাই, তুমি দিয়ে প্রায় প্রায় খালি মনে করো খালি মানে নীরবে নীরবে বসে থাকো একলা একলা, কি সমস্যা? এত সুন্দর বাড়ি গাড়ি করছো, বিদেশ থেকে আইছো, সুন্দর বউ, কি তোমার মনের আমি তো বুঝলাম না কিছু।
আরে ভাই দুঃখের কথা কি বলবো, আমার এই বউটার নামে জায়গা দিছি, জমিন দিছি, এই ঘরটা সুন্দর একটা ঘর করে দিছি, তারপরে কোনো ঝগড়া হলে আমার কয় ঘর থেকে বাইরে যাও, ঘর থেকে বাইরে যাও।
তোমার তো আগেই কইছিলাম ভাই, বউয়ের নামে কিছু সব কিছু দিও না। অনেক লোকই দেখো বউয়ের নামে দিয়া আজকে বউয়ের চেঁচা খা পদে পদে ঘুরে, বুঝছো? এই দেখছো তুমি এই যে নিজে একটা প্রমাণ দেখো, বুঝছা?
ভাই কি করি ভাই, কষ্টের ঠেলা আর ভাল লাগে না ভাই, বুঝছেন? আসলে মাঝে মাঝে মনে হয় চলে যায় কি একবারে।
এখন আর কাম করো, অন্তত দিয়েই দিছ, মানে আবার মনে ওর মনের মতো ঢুকো, ঢুকিয়া কিছু কিছু নিয়ে নাও, ঠিক আছে? এইভাবে আসলে
কিভাবে নিবো এখন এইভাবে? ওর নামে তো সবকিছু করে দিছি, এখন চাইলে দিবে। মানে
আর যে তোমার বউ রে ভাই, তো কারো কথা শোনা না, এই সবার এই যে এমনি অপমান করে,
এই জল্লাদ বউ আমি আসলে কোনোদিনও ভাবি নাই যে এরকম হবে।
মানে একটা পাড়ার লোক কয় না যে তোমার বউ একটা ব্যবহার ভালো, কিংবা একটা বউয়ের যে কথাবার্তা, মানে সবার এই মারবা কাটে মারে কাটে এরকম ব্যবহার কেন এরকম?
সবার সাথে এরকম ব্যবহার, আমার সাথেও, মানুষের স্বামীর সাথে তো ভালো ব্যবহার করে।
আসলে ভাই আসলে হয়েছে কি, কিছু কিছু নারীর কারণেও সংসার ধ্বংস হয়। মানুষ কয় তখন স্বামীর দোষ হয়। হ্যাঁ, এই তুমি সব কিছু বউয়ের ভালোবাসা সব দিয়ে দিছো, দেখো আজকে তোমার কি অবস্থা। আর খাও, আমি একটু যাই উত্তরপাড়া, আমার একটা কাম আছে, দেখো কি হয়, পরে আমি ব্যবস্থা করবো একটা, এটা একটা ব্যবস্থা করতে হইব।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখো তাহলে কি করা যায়, খুব কষ্টে আছি আমি,
আচ্ছা আচ্ছা, তাহলে আমি গেলাম।
তো দুঃখ কষ্ট আর ভালো লাগে না।
আরে তুমি এখনো এখানে বসে বসে কাঁদতেছ? হ্যাঁ, তোমার না কইছি বাড়ির সব কাজকর্ম করে শেষ দেবে,
আমি আর কত কাজ করবো, আমি
আর কত কাজ করবো মানে?
আমার শরীরে কুলায় না।
আচ্ছা দাঁড়াও, এই যে ধরো, এগুলো সব ধুয়ে নিয়ে আসো, যাও।
আমি পুরুষ মানুষে, আমার এগুলো কাজ নাকি? এই কাপড় ধোয়া আমার কাজ?
হ্যাঁ এগুলোই তোমার কাজ, 2 মিনিটের মধ্যে ধুইয়া রোদ্রে শুকা দিবা।
তোমার কাপড় চোপড় আমার দল, এগুলো তুমি ধুইতে পারো না তোমারটা?
তোমাকে যা বলছি তুমি তাই করবা, যাও।
এগুলো আমার কাজ নাকি?
আবার যায় না।
এরকম করে শাসন করে না রাখলে একদম বাইরে যাবো গা। জায়গা জমিন সব আমার নামে লেখে নিছি, এখন বাড়ির সব কাজকর্ম করাইয়া চাবিটা আমার হাতে রাখবো। কি গরম! হ্যাঁ, এই আমার জামাইটারে কোনো ভাইলে বাড়িতে থেকে বাইর করতে পারতেছি না, কি করি কও তো? আরে যে কোনো উপায়ে তো বাড়িতে থেকে বাইর করতেই হবে, তা না হলে তো এই জায়গা জমিন সব একা ভোগ করতে পারবো না। আচ্ছা দেখি সুজনের কাছে একটা ফোন দিই, দেখি সুজনে কি বলে। হ্যাঁ সুজন, আরে কইও না তুমি, এই বুইরা শালারে নে বাড়ি থেকে বের করতে পারতেছি না, এখন কি করি কও তো? তুমি একটা বুদ্ধি দাও না। ওই বুইরারে যদি বাড়ি থেকে না বাইর করতে পারি তাহলে তো আর এই জায়গা জমিন টাকা পয়সা সব আমি একা ভোগ করতে পারবো না, বুঝো না তুমি? আচ্ছা ঠিক আছে, ওকে, আমি আজকেই তাকে বাড়ি থেকে বের করে দেবো। ওকে, এই তো বুদ্ধি পেয়ে গেছি কিভাবে বুইরাকে বাড়ি থেকে বের করব। আজকে আসুক বুই। আরে তুমি এখনো এখানে বসে রয়েছো?
তো কি করবো আমি এখন, কি করবো আর?
হ্যাঁ, কি করবো মানে? তোমার যন্ত্রণায় আমি কোনোভাবে শান্তি পেতেছি না।
যেই কাজ আমার কি যন্ত্রণা তুমি পাও, কি যন্ত্রণা তুমি পাও।
তোমাকে আরো 3 দিন আগে বলছি তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, যাও না কি এখনো?
আমি এই সম্পত্তি সবকিছু আমি করছি, এখন আমার এই বাড়িটা দিবা তুমি?
তুমি এই সম্পত্তি করছো?
জি আমি সম্পত্তি করছি।
উঠো, এই সম্পত্তি সব আমার, ঠিক আছে? আমি কিভাবে যে তোমার কাছে লিখে নিছি তুমি নিজেও জানো না। এখন তুমি বাড়ি থেকে বের হও, বের হও।
মিলাই দিয়ে আইলাম। আজকে কি হয়েছে আজকে আপনার? কি হয়েছে আজকে আবার?
ভাই আমার দুঃখের ভাই শেষ নাই।
আসলে আপনার এই ভোরে আসলে জানেন মানে
কি একটা যে বিয়ে করছিলাম, আমার জীবনটাই ধ্বংস হয়ে গেছে। বাংলাদেশের জমিনে নায়িকা এরকম খারাপ বউ।
আসলে কোনো কথাই মানে না।
আমি জীবনে যে কি ভুল করছিলাম এই মহিলাটারে বিয়ে করে, আমার জীবনটা একবারে ধ্বংস করে দিয়েছে ভাই শেষ।
মানে যে দেখে তো আপনি এক কাম করেন, আপনার এই বাড়িতে থাকা লাগবে না, বুঝছেন? লন আমি আপনার লইয়া এক জায়গায় যাই, যাই দিয়ে নতুন করে সংসার বানাই দেন। এই মহিলা থাকে না, জঘন্য মহিলা এটা।
আমার এতগুলো সয় সম্পত্তি সব দিয়ে ফেলাইছি তার নামে। আমি একবারে ভাই অসহায়, আমার আর যাওয়ার মতো কোনো জায়গা নাই।
রায়ন আর কাদা লাগবো না, আপনি লইয়া ওই বাড়িতে যাওয়া লাগবো না। ওরে আর ওরে ওরে।